এলআইসি যদি করা থাকে কার কাজে লাগবে, কার পরিবারের কাজে লাগবে, তার জন্য আজকে এই ভিডিওটি। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার নাম আসাম চন্দ্র দাস, এলআইসি অ্যাডভাইজার। দীর্ঘদিন ধরে এলআইসির সঙ্গে যুক্ত আছি আর চেষ্টা করছি ফিজিক্যালি যাওয়া আর অনলাইনের মোবাইলের মাধ্যমে আপনাদেরকে কিছু সচেতনতা করা। আজকে আমি বলতে চাইছি যে যারা এলআইসি করে রেখেছেন, প্রিমিয়াম ঠিকঠাকভাবে দিচ্ছেন না, তারা আজকে বলুন এলআইসি যদি করা থাকে কার কাজে লাগবে, কার পরিবারের কাজে লাগবে? আপনি উত্তর দিবেন সেটা কমেন্টের মাধ্যমে। যদি আপনার এলআইসি করা থাকে, সে যেই রকমই টাকা থাক, আপনি যখন এলআইসিটা করেছিলেন তখন আপনাকে ঠিকঠাকভাবে বুঝিয়ে দেওয়া হয়েছিল যে আপনি কত বছর চালাবেন, কত বছরে ম্যাচুরিটি পাবেন, কত টাকা পাবেন। তো আপনি সব কিছু ম্যানেজ করার পর আপনি যে টাকাটা জমা রাখছেন সে টাকাটা কার কাজে লাগবে? আপনি যে এত টাকা ইনকাম করছেন সে টাকাগুলো কাকে দিচ্ছেন? আপনি বাড়ি ঘর জমি জায়গা অনেক কিছু করছেন, সেটা কার জন্য করছেন? আর এলআইসিটাও যে আপনি করে রেখেছেন সেটা কার জন্য করে রেখেছেন? একটা কথা মাথায় রাখবেন যে আপনি আপনার ব্যক্তিগত জীবনে আপনি যা কিছু করছেন আপনি আপনার পরিবারের জন্যে, আপনার ভবিষ্যতের জন্যে আর আপনার চিন্তাভাবনা করার মাধ্যমে আপনি সেটা করে রেখেছেন। তাই একটা কথাই বলবো আপনাদেরকে, আপনি যেই প্রিমিয়ামের টাকা এলআইসি করে রেখেছেন সেটা যদি করে ঠিকঠাকভাবে আপনি চালান, তাহলে আপনি অনেক রকম থেকে আপনি সুযোগ সুবিধা আপনি এলআইসি কাছ থেকে পাবেন। যেটা গোটা ভারতবর্ষের আপনি যে কোনো জিনিসে আপনি দেখবেন এলআইসি ছাড়া কোনো জায়গায় এরকম সুযোগ সুবিধা আপনি পাবেন না, কোনো জায়গায় পাবেন না। আপনাকে লিখে দিতে পারি, কোনো জায়গায় পাবেন না। আপনার যদি কোনো টাকা প্রয়োজন পড়ে আপনাকে এলআইসি টাকা দেবে। আপনার এলআইসি যে ম্যাচুরিটি পাবেন সেটা ট্যাক্স ফ্রি, যেটা অন্য জায়গায় আপনাকে ট্যাক্স লাগে, এলআইসি ট্যাক্স ফ্রি পাওয়া যায়। আর আপনি যে টাকা রেখেছেন সেই টাকাটার আপনার কোনো প্রয়োজন পড়লে, যে আপনার যে একটা লক্ষ্য করে রেখেছিল আপনি, মেয়ের বিয়ের সময় হোক, নিজের ভবিষ্যতের জন্য হোক, ছেলে পড়াশোনার জন্য হোক, কার কাজে লাগবে? আপনার পরিবারের কাজে লাগবে, আপনার কাজে লাগবে। আর আপনার যদি কোনো কিছু হয়ে যায় বা গার্জেনের কিছু হয়ে যায়, পরিবারের কর্তার যদি কোনো কিছু হয়ে যায়, আপনি বলুন কে দায়িত্ব নেবে? আপনি কমেন্টের মাধ্যমে বলুন যে যদি একটা পরিবারের, যে কোনো পরিবারের যদি ইনকাম বন্ধ হয়ে যায়, কে দায়িত্ব নেবে?
বলতে পারবেন আপনার পরিবারের কেউ দায়িত্ব নেবে, গ্রামের কেউ দায়িত্ব নেবে, কোনো নেতা মন্ত্রী দায়িত্ব নেবে? একমাত্র এলআইসি যদি করা থাকে তাহলে যে সামেশ্বর করা থাকবে সেই প্রিমিয়াম সম্পূর্ণ মুকুব করে দেবে এলআইসি। এলআইসি কোনো ব্যবসা করার জন্য নয়, এলআইসি পরিষেবা দেওয়ার জন্য। এলআইসি একটা ট্রাস্ট, সেবামূলক কাজ করে। আপনার টাকা, আমার টাকা, গোটা ভারতবর্ষের টাকা, সেই টাকা গোটা ভারতবর্ষে যদি উন্নত কল্পে যদি কেউ করে থাকে একমাত্র এলআইসি। এলআইসি 68 বছর ধরে আজকে আপনাদেরকে সুরক্ষা দিয়ে চলছে। সেটা কেন যদি দিয়ে চলছে? যত কিছুই আপনি রেখেছেন সেটা দেউলিয়া হয়ে যাওয়া হোক, পালিয়ে যাওয়া হোক, চলে যাওয়া হোক, কিন্তু আপনাদেরকে এলআইসি গ্যারান্টি সহকারে সেটা 100% গভর্নমেন্ট সরকার আপনাকে গ্যারান্টি দেবে। সব কিছু দেউলিয়া হয়ে গেলেও এলআইসির টাকা আপনি 100% টাকা পাবেন। আপনি নিরাপদ জায়গায় রেখেছেন, আপনার পরিবার সিকিওর রেখেছেন, আপনার আপদ বিপদে একমাত্র এলআইসি পাশে দাঁড়ায়। তার জন্য আপনি এলআইসিকে হেলাফেলা না করে অবশ্যই আপনি যে প্রিমিয়াম করে রেখেছেন সেটা ঠিকঠাকভাবে জমা করুন। যদি প্রয়োজন পড়ে আরও যদি টাকা জমা থাকে তাহলে আরও জমা এলআইসি করে রাখুন, আপনার ভবিষ্যতে কাজে লাগবে, আপনার পরিবারের ভবিষ্যতে কাজে লাগবে। তার জন্যে এই ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি শোনার পর কেমন লাগলো আপনাকে, আপনি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি খুব কম দিনের, তার জন্য আমার সাবস্ক্রাইবের প্রয়োজন। আপনি দেখার পর আপনি সাবস্ক্রাইব করুন। আর আপনার কাছে একটা অনুরোধ করব, আপনার কাছে মিনতি করব, আমার এই ভিডিওটি অন্য জায়গায় শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।